মহিলাদের ব্যাপারে স্পেশাল বলা হলো, এই চারটে আমল করো, চারটে আমল যদি তোমার ভিতরে থাকে তাহলে জান্নাতের মধ্যেই যে আটটি দরজা আছে, জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিয়েছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। চারটে আমল করলে চারটে আমল করলে মহিলারা জান্নাতে যাওয়া, মা বোনদের জান্নাতে যাওয়া খুব বেশি সহজ হয়ে যায়। জান্নাতে যাওয়া মহিলাদের জন্য খুব বেশি সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এতগুলো আমল করা লাগবে না, এতগুলো আমল বিশাল লম্বা আমল। পুরুষদের কিন্তু জান্নাতে যাওয়া অনেক কঠিন হয়ে যায়, পুরুষদের অনেক দায়িত্ব বেশি থাকে, কাজকর্ম বেশি থাকে, কিন্তু মহিলাদের ব্যাপারে স্পেশাল বলা হলো, এই চারটে আমল করো, চারটে আমল যদি তোমার ভিতরে থাকে তাহলে জান্নাতের মধ্যেই যে আটটি দরজা আছে, জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজগুলো যথাযথভাবে আদায় করতে হবে। ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাগুলো যথাযথভাবে আদায় করা। ওয়া আহসানাত ফারজাহা, আর লজ্জাস্থানের হেফাজত করা। ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা। ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। এই চারটি কাজের জামিনদার যারা হয়ে যাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালতাদখুল, জান্নাতে প্রবেশ করো, জান্নাতের যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা সেই জান্নাতের ভিতরে একটা দরজা দিয়ে, যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। সুতরাং আমার মা বোনরা যারা শুনছেন এবং আপনাদেরকে নসিহত করছে, আপনারা বাড়িতে গিয়ে সে আলোচনাগুলো করেন। এখন তো আমার সমাজে সবচেয়ে বেশি হয় কি জানেন, হুজুর যখন আলোচনা করে বলে হুজুরের আলোচনা অনেক সুন্দর হয়েছে, অনেক শুনেছি, কিন্তু যখন জিজ্ঞেস করে হুজুর কি বলেছে, দিন কিছু মনে নয়, আছে না নাই এরকম? এই সমস্ত আমলের শোনার কোনো দরকার নাই, যেটা শুনবেন সেটা বাসায় গিয়ে পৌঁছে দেন, আলোচনা ওদেরকে করেন, কারণ আপনাদের মাধ্যমে আপনার সন্তান সন্ততি, পরিবার পরিজন, পাড়ায় মহল্লায় জ্ঞানগুলো প্রচার করেন। দেখেন ইসলাম বলতে এমনি হয়ে যাবে, আমরা প্রত্যেকের কাছে গিয়ে বলতে পারবো না, আপনাদের কাছে যার সাথে বন্ধুত্ব আছে আর আছে তাদেরকে গিয়ে বলেন, এই নসিহতগুলো পৌঁছিয়ে দেন, এটাই তো আমাদের দরকার। অথচ আজকে আমাদের সমাজে এই দ্বীনের আলোচনাগুলো, কোরআনের আলোচনাগুলো আমরা মনে রাখি না, বলিও না। সাহেব দোকানে বসে অমুকের বাড়িতে কি হলো, হ্যাঁ ওদিকে এসে কি হলো, এই আলোচনাগুলো গীবত করতে করতে সময় চলে যায়। প্রিয় ভাই আমার, এগুলো আমাদেরকে সাবধান হতে হবে, সাবধান হতে হবে। আমাদেরকে পরিবর্তন করার জন্য আমার সমাজ, আমার সোসাইটিকে পরিবর্তন করার জন্য আমরাই যথেষ্ট।
আমি যদি আমার পরিবারকে সংশোধন করে ফেলি, আমার পরিবার থেকে যদি আমি সংশোধন শুরু করে দিই, দেখা যাবে সব পরিবার সংশোধন হয়ে যাবে। আমার সমাজে আর বেহায়াপনা, ইভটিজিং, নির্লজ্জতা, গীবতগুলো আমার সমাজ থেকে দূর হয়ে যাবে। সুতরাং আসুন প্রিয় ভাইয়েরা আমার, আমরা দ্বীনের এই কথাগুলো মনে রাখার চেষ্টা করি এবং একজন আরেকজনকে এই কথাগুলো মানুষের কাছে প্রচার করার চেষ্টা করি। আসুন প্রিয় আমার যুবক ভাইদেরকে বলছি, প্রিয় আমার যুবকেরা, অনেকে যুবক সময়ে বলে আমি তো নামাজ পড়বো আর কি, মসজিদে যাবো আর কি, আমার সময় তো এখন অনেক আছে, হায়াত তো অনেক আছে, যাবো আর কি একটা সময়ে, বৃদ্ধ হই না, একটু বয়স বাড়ি হোক না। এরকম আমার অনেক যুবকরা আছে যাদের এখন টকবগে বয়স, যাদের শক্তি এখন শরীরে অনেক বেশি, তারা বলে যে মসজিদে যাব, ভালো কাজ করবো আর কি, এখন একটু হ্যাঁ খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়ার আনন্দগুলো নিয়ে নাও। এই সমস্ত আচরণ অনেক আছে। প্রিয় আমার যুবক ভাইয়েরা শোনো, আসার সময় দুনিয়াতে সিরিয়াল আছে, দুনিয়ার বুক থেকে চলে যাওয়ার জন্য কোনো সিরিয়াল নেই। There is no serial of that. মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য কোনো কি নাই, সিরিয়াল নেই। আপনি কি জানেন নাকি এক ঘন্টা পরে আপনি যে বাঁচবেন এটা কারো নিশ্চিত আছে? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। বাবার আছে, বাবার আগে সন্তানগুলো চলে যাচ্ছে, দাদার আগে নাতি চলে যাচ্ছে, কোনো সিরিয়াল নাই। তাহলে কোন দৃষ্টিকোণ থেকে আপনি বলছেন আরেকটু সময় আছে, সময় নিব, নামাজ পড়ো করবো আর কি, ভালো কাজ পড়ো করবো আর কি, এরকম করে প্রিয় আমার যুবক ভাইয়েরা, যুবকদেরকে বলছি এখনই সময় আছে, এখন আপনার মাইন্ডকে সেট আপ করেন। You have.